আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিভাবে আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টির পূর্বে তার পবিত্র নূর হতে আমাদের নবীর নূর সৃষ্টি করেছিলেন এবং ওই নূর হতে সমগ্র মাখলুক সৃষ্টি করেছিলেন, সে সম্পর্কে জানব। আল্লাহ তাআলা মাখলুক সৃষ্টি করতে গিয়ে সর্বপ্রথম যা সৃষ্টি করলেন তা নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবানে বর্ণিত হয়েছে এভাবে, একদিন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে এ খবরটি বলুন যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন বস্তুটি সৃষ্টি করেছিলেন? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে জাবের, আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টির পূর্বে তার পবিত্র নূর হতে তোমার নবীর নূর সৃষ্টি করেছিলেন। তারপর তিনি ওই নূরকে এমন অলৌকিক শক্তি প্রদান করলেন যে তা আল্লাহর আদেশে যেখানে ইচ্ছা সেখানেই বিচরণ যেতে। সে সময় লৌহ, কলম, বেহেশত, দোজখ, ফেরেশতা, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, জিন, মানব কিছুই ছিল না। ওই নূর হতে সমগ্র মাখলুক সৃষ্টি। এরপর যখন আল্লাহ তাআলা অন্যান্য সকল মাখলুক সৃষ্টির ইচ্ছা করলেন, তখন উক্ত নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ হতে কলম, দ্বিতীয় ভাগ হতে লৌহে মাহফুজ ও তৃতীয় ভাগ হতে আরশে মুআল্লা সৃষ্টি করলেন। এরপর চতুর্থ ভাগকে চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ দ্বারা আরশ বহনকারী ফেরেশতা, দ্বিতীয় ভাগ দ্বারা কুরসি আর তৃতীয় ভাগ দ্বারা সমগ্র ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন। এরপর বাকি অংশটিকে আবার চার ভাগে বিভক্ত করে তার প্রথম অংশ দ্বারা আকাশমণ্ডলী, দ্বিতীয় ভাগ দ্বারা জমিন এবং তৃতীয় ভাগ দ্বারা বেহেশত ও দোজখ তৈরি করলেন। তারপর বাকি চতুর্থ ভাগকে আবার চার ভাগে বিভক্ত করে তার প্রথম ভাগ দ্বারা মুমিনদের চোখের জ্যোতি, তৃতীয় ভাগ দ্বারা তাদের অন্তরের নূর অর্থাৎ আল্লাহর মারেফাত এবং তৃতীয় ভাগ দ্বারা তাদের অনুভূতির নূর তথা তাওহীদের আলো তথা কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সৃষ্টি করলেন। মুহাম্মাদি নূরের সৃজন এবং সেই নূর দ্বারা যাবতীয় কলম সৃষ্টির বিবরণ।
প্রথমে আল্লাহ একা ছিলেন, আসমান জমিন ইত্যাদি দৃশ্য অদৃশ্য কিছুই ছিল না। আল্লাহকে আল্লাহ বলার মতো কেউই ছিল না। আল্লাহ ইচ্ছা করলেন বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করবেন। hadis হতে জানা যায়, আল্লাহ সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর তৈরি করলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, তোমার বয়স কত? ফেরেশতা বললেন, আমার বয়স আমার জানা নেই, তবে চতুর্থ আকাশে একটি তারা 70,000 বছর একবার উদিত হতো। সেই তারা আমি 72,000 বার দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা আমি ছিলাম, আমার নূর আল্লাহ তারার আকার করে রেখেছিলেন। আমার জন্ম হওয়াতে সে তারা কিয়ামত পর্যন্ত আর দেখবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা এর এক প্রশ্নের উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তার নূর থেকে প্রথমে আমার নূর পয়দা করলেন। ওই সময় মহাবিশ্বের আর কিছুই ছিল না। এ সংক্রান্ত অনেক hadis রয়েছে। আল্লাহ যখন নিজ খোয়াদি লীলা প্রকাশ করতে ইচ্ছে করলেন, তখন নিজ নূরকে বললেন, মোহাম্মদী নূর সৃষ্টি করো। আদেশ পাওয়া মাত্র মোহাম্মদী নূর সৃষ্টি হয়ে আল্লাহকে সেজদা করল এবং আল্লাহর হামদ তথা প্রশংসা করতে লাগল। আল্লাহ বললেন, এজন্যই তোকে আমি সৃষ্টি করেছি। অতঃপর আল্লাহ বললেন, তোমার নূর দ্বারা সব মাখলুকাত বানাবো আর তোমার সর্বশেষ নবী হিসেবে প্রেরণ করব। যেহেতু তুমি আমার হামদ তথা প্রশংসা করেছ, সেজন্য তোমার নাম মুহাম্মদ বা প্রশংসাকারী রাখলাম। অতঃপর আল্লাহ কখনো ওই নূরকে আল্লাহকে সেজদা করতে বলেন, কখনো প্রশংসা করতে বলেন। অতঃপর বহু পর্দা বানিয়ে নূরকে এই পর্দায় ঢেকে রাখেন। এক এক পর্দার মধ্যে ওই নূর অবস্থান করে লক্ষ লক্ষ বছর আল্লাহর জিকির করে। অবশেষে পর্দা হতে বের হয়ে ওই নূর নিঃশ্বাস ফেলে। ওই নিঃশ্বাস থেকে আল্লাহ সব জীবের রূহ সৃষ্টি করলেন আর ওই নূর দ্বারা অন্য সব কিছু তৈরি করলেন। আকাশ ও জমিন তৈরি করার পর আল্লাহ এগুলোকে 7 ভাগে ভাগ করলেন। অতঃপর আল্লাহ ওই নূরকে 10 ভাগ করলেন এবং তার এক ভাগ দ্বারা একটি জহর বা মাণিক্য পয়দা করলেন, যার দৈর্ঘ্য ও প্রস্থ ছিল 4000 বছরের রাস্তার সমান।
আল্লাহ তাতে সৃষ্টি করলে ইহা তার ভয়ে কেঁপে ওঠে এবং উহার অর্ধেক পানিতে ও অর্ধেক আগুনে রূপান্তরিত হয়। পানিতে সমুদ্র হয়ে উহাতে ঢেউ ওঠে এবং তাতে বায়ু প্রবাহিত হতে থাকে। অতঃপর আগুনকে আল্লাহ পানির ওপরে প্রবল করে দিলেন এবং আগুনের উত্তাপে পানি খুব গরম হয়ে তাতে ফেনা ও বাষ্প উঠতে থাকে। ওই ফেনাতে জমিন এবং বাষ্পেতে আসমান সৃষ্টি হয়। জমিন পৃথিবীতে ভাসতে থাকে। সমুদ্রের ঢেউ পরে একত্রে মিলে পাহাড় সৃষ্টি করে। পানিতে ভাসমান জমিন কাঁপতেছিল এবং পাহাড়ের দ্বারা তার কাঁপুনি বন্ধ হলো। খোদার নূরের তাজাল্লি পাহাড়ে পরিণত হয়ে খনির সৃষ্টি হলো। খনির লৌহ ও পাথরের সংঘর্ষে আগুনের সৃষ্টি হয়, যার দ্বারা আল্লাহ জিন জাতি তৈরি করে তাদেরকে দুনিয়াতে বাস করতে দিলেন। নূরের দ্বিতীয় ভাগ দ্বারা আল্লাহ কলম তৈরি করলেন। নূরের তৃতীয় ভাগ দ্বারা লাউহে মাহফুজ তৈরি করলেন। অতঃপর কলমকে লাউহে মাহফুজের উপর বিসমিল্লাহ লিখতে বললেন। এতে কলম ভয়ে খুব কাঁপতে লাগলো এবং হাজার বছর পর্যন্ত বিসমিল্লাহ লিখল। তারপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ লেখার জন্য কলমকে আদেশ করলেন। এ কালেমা লেখার পর কলম 1000 বছর এক সিজদায় রইল এবং নবীর উপর সালাম দিল, যার উত্তর আল্লাহ স্বয়ং দিলেন। তারপর উম্মতের সকল আমল লেখার জন্য কলমকে বললেন। কলম লিখল, যে আল্লাহর কথা মানবে সে জান্নাতে যাবে, আর যে মানবে না সে দোজখে যাবে। কলম আদেশ পেয়ে উপরোক্ত নিয়মে আদম আলাইহিসসালাম থেকে ঈসা আলাইহিসসালাম এর উম্মত পর্যন্ত লেখা শেষ করে। অতঃপর ওই নিয়মে মুহাম্মদ এর উম্মত ও আমলনামা লিখতে আরম্ভ করে। কিন্তু যখন যে আল্লাহর আদেশ মানবে না সে দোজখে যাবে লিখতে উদ্যত হলো, তখন তা লিখতে নিষেধ করা হলো। এ নিষেধ শুনে কলম ফেটে গেল এবং হাজার বছর পর্যন্ত কাঁপতে থাকে। অতঃপর কলমকে বললেন, লেখো, দোস্তের উম্মত যত গুনাহ করবে আমি তা মাফ করে দেব, কারণ আমার নাম রহিম এবং তোমাদের প্রতি আমি রহমত করব। নূরের চতুর্থ অংশ দ্বারা আল্লাহ আরশ সৃষ্টি করলেন। নূরের পঞ্চম অংশ দ্বারা আল্লাহ কুরসি সৃষ্টি করলেন। ষষ্ঠ অংশ দ্বারা আট বেহেশত তৈরি করলেন। সপ্তম অংশ দ্বারা চন্দ্র সূর্য তারা সৃষ্টি করলেন। অষ্টম অংশ দ্বারা দিন রাত্র সৃষ্টি করলেন। নবম অংশ দ্বারা ফেরেশতা সৃষ্টি করলেন।
দশম অংশ দ্বারা মুহাম্মাদি রূহ সৃষ্টি করলেন। অন্য বর্ণনা হতে নবীর নূর সৃষ্টি করার পর আল্লাহ চার শাখাযুক্ত এক বৃক্ষ তৈরি করেন, যার নাম ছিল সাজরাতুল একিন। পরে ওই নূরকে ময়ূরের রূপ দিয়ে ওই বৃক্ষের ওপর রেখে দেন। শ্বেতমুক্তার বর্ণের ওই ময়ূর ৭০,০০০ বছর ওই বৃক্ষের ওপর ছিল। পরে একটি আয়না ওই ময়ূরের সামনে রেখে দিলেন। আয়নায় নিজের সুরত দেখে ময়ূর ভয় পেয়ে গেল। ভয় পেয়ে ময়ূর খোদাকে ৫টি সিজদা করল, যার থেকে ৫ ওয়াক্ত নামাজের উৎপত্তি হল। ওই ময়ূরের প্রতি আল্লাহ নজর করলেন, তাতে ময়ূরের শরীর থেকে ঘর্ম ছুটল। ওই ঘামের দ্বারাই আল্লাহ সমস্ত জাহান পয়দা করলেন। মাথার ঘাম হতে ফেরেশতা, কপালের ঘাম হতে আরশ, কুরসি, কলম, লৌহ, বেহেশত, দোজখ, সিনার ঘাম হতে আম্বিয়া, আউলিয়া, আলেম, আবেদ, শহীদ, ইমাম ও চেহারার ঘামে নেককার, কানের ঘামে ইহুদি, নাসারা, মজুসির প্রাণ, বগলের ঘাম হতে জিনজাতি শয়তান ও পায়ের ঘাম থেকে অবশিষ্ট সব তৈরি করেন। নাভি থেকে ৭ ফোঁটা নূর চুয়েছিল, যার দ্বারা ৭ সমুদ্র তৈরি করেন। প্রথম সমুদ্রের নাম আকল, দ্বিতীয় সমুদ্রের নাম ইলেম, তৃতীয় সমুদ্রের নাম ফাঁকা, চতুর্থ সমুদ্রের নাম হায়া বা লজ্জা, পঞ্চম সমুদ্রের নাম সবর, ষষ্ঠ সমুদ্রের নাম মেহের, সপ্তম সমুদ্রের নাম তৌহিদ বা একত্ববাদ। ময়ূরের ঘাম দ্বারা দুনিয়া পয়দা করার পর আল্লাহ ময়ূরকে সামনের দিকে দেখতে বললেন। ময়ূর সামনের দিকে তাকিয়ে দেখল তার সামনে এক উজ্জ্বল নূর দাঁড়ানো এবং ওই নূরের চারদিকে ৪ নূর দাঁড়ানো। মধ্যের উজ্জ্বল নূর ছিল নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্য ৪ নূর ছিল তার ৪ প্রধান সাহাবীর। আল্লাহ নূরকে বললেন, তাসবিহ পড়তে থাকো। ৭০,০০০ বছর তাসবিহ পড়ার পর আল্লাহ লাল ইয়াকুত পাথর দ্বারা একটি কান্দিল তৈরি করলেন। দুনিয়াতে রাসূলের যে চেহারা ছিল ওই কান্দিলটির ওই চেহারা ছিল। নবীর ওই চেহারার চতুর্দিকে সব রূহ লক্ষ বছর ধরে জিকির করে। অতঃপর আল্লাহ সব রূহকে বললেন, তোমরা সবে নবীর চেহারা দেখো। একথা শুনে সকলে নবীর চেহারা দেখতে লাগল। যে তার মাথা দেখল সে বাদশা রাজা হলো, কপাল যে দেখল সে সুবিচারক হলো, যে চক্ষু দেখল সে কোরআনে হাফেজ হলো, যে কান দেখল সে কান দ্বারা নেক কথা শুনে নেককার হলো, যে চেহারা দেখল সে বুদ্ধিমান হলো, যে ওষ্ঠ দেখল সে উজির বা মন্ত্রী হলো। মুখ যে দেখল সে রোজাদার হলো, যে দাঁত দেখল তার চেহারা খুব সুন্দর হলো, যে গলা দেখল সে মুয়াজ্জিন ও ওয়াজকারী হলো, যে দাড়ি দেখল সে ধর্মযোদ্ধা হলো, যে গর্দান দেখল সে অর্থশীল ও ব্যবসায়ী হলো, হাতের বাজু যে দেখল সে তীরন্দাজ হলো, ডান কাঁধ যে দেখল সে নাপিত হলো, বাম কাঁধ যে দেখল সে জল্লাদ হলো, ডান হাতলি দেখল সে বেশি খরচ ওয়ানেওয়ালা হলো, যে বাম হাত দেখল সে দোকানদার হলো, যে উভয় হাতলি দেখল সে দানকারী হলো, যে ডান হাতের পিঠ দেখল সে কৃপণ হলো, যে বাম হাতের পিঠ দেখল সে রঙের কাজ শিখল, আর যে নজর করল না সে খোয়াদি দাবি করল। আমাদের এই Islamic ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ।